চব্বিশের পরে ভাইয়া আমার মতে দেশের পরিস্থিতি ভালো নাই, দেশ স্বাভাবিক নাই। আগে যে একটা শৃঙ্খলা ছিল এই জিনিসটা এখন আর দেশের মানুষের ভিতরে নাই। আর মানুষ হয়ে গেছে হিংস্র, মানুষের প্রতি মানুষের ভালোবাসাটাও নষ্ট হয়ে গেছে। এই যে কয়দিন আগে দেখলাম একটা মানুষকে পিটায়ে তারে আগুন দিয়ে পুড়ায় ফেললো, এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না। তো দেশে কিন্তু আগে এইরকম কাজ কারবার হয় নাই, এখন যেভাবে গুম খুম বাড়ছে এটা আমরা সাধারণ মানুষ ভালো নাই। আমরা একটু শান্তি চাই দেশের কাছে, দেশের সরকার যেই আসুক তার কাছে আমরা একটু শান্তি চাই, দেশে একটু শান্তি চাই। আগে যে সরকার ছিল সে আলহামদুলিল্লাহ ভালোই চালাইছে। আর দুর্নীতি, দুর্নীতি এটা তো সব সরকারই করে, কোন সরকার করে না? সব সরকার করে, যেই দল আসে সেই দলই করে, কেউ কম করে কেউ বেশি করে। কিন্তু আমার মতে আগে যে সরকার ছিল তার প্রশাসনিক যে একটা নিয়ন্ত্রণ সাধারণ জনগণের জন্য, সেই নিয়ন্ত্রণটা সে ঠিক রাখছিল। কিন্তু এখনকার প্রশাসন মানে কোনো ই দিতে পারতেছে না, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের জীবনের কোনো মূল্য নাই, মানুষ মানুষের মাইরা ফেলতেছে, কি করে না করে কিছুই বুঝি না। মানে দেশের পরিস্থিতি খুবই খারাপ, একটা জঘন্যতম রাস্তার দিকে চলে যেতেছে দেশ। তা আমরা চাই এখান থেকে যেই ক্ষমতায় আসুক, যেভাবেই আসুক, তারা যেন জিনিসটা সমাধান করে আমাদের সাধারণ মানুষদেরকে একটু শান্তির ব্যবস্থা করে দেয়, আমরা যেন দুটা ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি। আমাদের জীবন নিয়ে যেন ভয় না থাকতে হয় যে কোথায় যায় কি বলবো, কোথায় কে আবার কখন মেরে ফেলবে, এই ভয় নিয়ে যেন চলা না লাগে। আমরা স্বাধীন দেশে বাস করি, একাত্তরে এই দেশটা স্বাধীন হয়েছিল, স্বাধীন দেশে বাস করি, কিন্তু এখন আমাদের স্বাধীনতা নাই, আমাদের হাত পা বাঁধা। দেশ যেভাবে চলতেছে এভাবেই চলতে হবে, এটা কোনো স্বাধীন দেশের কোনো কিছুই না। তো আমরা আসলে স্বাধীন না। আগে যে একটা নিয়ম শৃঙ্খলা ছিল, আমরা এরকম একটা শৃঙ্খলা চাইতেছি। সরকার আগের সরকার খারাপ, ওই সরকার দরকার নাই, যেই সরকারই আসুক আমাদের সাধারণ জনগণদেরকে একটু নিরাপত্তা, দুইটা ডাইল ভাতের ব্যবস্থা, বয়স্ক ভাতা, এগুলার ব্যবস্থা, মানে যে জিনিসগুলো ছিল আগে এগুলো ঠিক থাকলেই হবে। না, আগের সরকার খারাপ বলতে আমি এটাই বুঝাইছি যে বাংলাদেশের মানুষ তাকে খারাপ বলছে, আসলে সে কতটুকু খারাপ সেটা আমি প্রকাশে বলবো না, আমার ভয় লাগে, ঠিক আছে? কিন্তু সে যদি খারাপই হইতো দেশের জন্য এত উন্নতি করতো না। আমরা কোনোদিন ভাবি নাই যে পদ্মা সেতু দিয়ে পার হয়ে ওই পারে যাওয়া যাবে। তো হয়তো বা একটা সরকার লং টাইম ছিল, সে করছে, কিন্তু তাকে আমার নজরে আমি কখনো খারাপ বলি না, তাকে আমি খারাপ দেখি নাই, তার আমি পছন্দ করি, তার কাজ কারবার পছন্দ করি। এখন সে কিছু কিছু মানুষের কাছে আর কি স্বৈরাচার হয়ে গেছে, বা সে কিছু কিছু কাজ হয়তো বা খারাপ করছে, যে কারণে জনগণ তারে বিতাড়িত করছে। কিন্তু আমার মতে এখন দেশ যেই পরিস্থিতিতে আছে, এটা হিসাব করতে গেলে আগের সরকার অনেক ভালো ছিল। এই কালচারটা আসলে তৈরি হয়েছে, আমরা তো বাঙালি, আমরা ওই যে মানে মন চেঞ্জ হয়ে যায় আমাদের, আমরা আর কি যে উপকার করে উপকারের প্রতিদান দিতে আমরা জানি না। এই কারণে মনে করেন যে ওই নামের পাশে আজকে।